তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলমের একটা স্ট্যাটাস নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে। স্ট্যাটাসে তিনি কার উদ্দেশ্যে দিচ্ছেন, কেন দিচ্ছেন, খুব কেন দিচ্ছেন বোঝা যায়, কার উদ্দেশ্যে দিচ্ছেন খুব স্পষ্ট নয়, কিন্তু তারপরও তিনি এমনভাবে কিছু কথা বলেছেন এবং এক্সিস্টিং প্রেক্ষাপটে মানুষ ইন্টারপ্রেট করছে এভাবে যে তিনি এনসিপিকে জামাতের সাথে অ্যালাইন্ড হওয়া বা জামাতের মতো না হওয়া নিয়ে পরামর্শ দিচ্ছেন। কেন এটা মনে হলো, আমরা ওই জায়গায় আসবো, তার আগে ছোট একটা ব্যাকগ্রাউন্ড একটু বলে নেওয়া দরকার। যারা মাহফুজ আলম ব্রিটেন সফর করছেন, সেখানে তিনি হামলার শিকার হতে যাচ্ছিলেন, আমরা এভাবে বলবো। তিনি হামলার শিকার আসলে হননি, তাকে হামলার চেষ্টা হয়েছিল, কিন্তু যে গাড়িতে হামলা করার চেষ্টা হয়েছে সেটাই তিনি ছিলেন না। তিনি সেখানে যাবেন রীতিমতো সেটা ঘোষণা দিয়ে আওয়ামী পান্ডারা সেখানে হাজির থাকবে, ফেসবুকে ক্যাম্পেইন করে তারা হাজির ছিলেন, তারা সেখানে তাকে হামলার চেষ্টা করেছেন এবং সেই হামলা নিয়ে জনাব নাহিদ ইসলাম অ্যাটলিস্ট বলছেন, এনসিপি প্রধান, যে সরকার যথেষ্ট পরিমাণ কঠোর হননি এই ক্ষেত্রে, এবং তিনি মারাত্মক একটা অভিযোগ করছেন যে সরকার এবং উপদেষ্টারা তাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। যাই হোক, আমরা জনাব মাহফুজ আলমের ওপর এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে তীব্র তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারকে আসলে এই ক্রিমিনালদের উপরে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয় সেই সব দেশে, সংশ্লিষ্ট দেশে সেই চেষ্টা করা হয়। ডক্টর আসিফ নজরুলের ওপরে সুইজারল্যান্ডে এরকম ঘটনা ঘটেছিল, আমরা দেখেছি। এখন মাহফুজ আলমের ওপরে হচ্ছে, এর আগে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের উপরে এই ধরনের চেষ্টা হয়েছে। এই সব চেষ্টার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আমরা আমাদের মধ্যে মত পার্থক্য আছে, আমরা ডিবেট করব, আমরা ঝগড়া বিবাদও করতে পারি, কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনা বিরোধী, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা কোনো পক্ষ, কোনো শক্তির বিরুদ্ধে ন্যূনতম কোনো রকম কোনো পদক্ষেপ দেখালে আমরা একসাথে হব এবং সেটার ব্যাপারে শাস্তিমূলক পদক্ষেপ চাইব। কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটল যারা মাহফুজ আলমের উপর এই হামলা চেষ্টায়। একদিকে আওয়ামী লীগ যেমন সেলিব্রেট করেছে, জামায়াতপন্থী বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ইনফ্লুয়েন্সার এটাতে খুবই আনন্দ বোধ করেছে। খুবই ইন্টারেস্টিং। তাকে জুলাইয়ের গাদ্দার বলা হচ্ছে। জুলাইয়ের গাদ্দার বলে মাহফুজ আলমের ওপর এই হামলা নিয়ে ফান হচ্ছে, মজা হচ্ছে, সেলিব্রেট করা হচ্ছে। আমি বোধ করি এটাই খানিকটা ট্রিগার করেছে যারা মাহফুজ আলমকে এই স্ট্যাটাস দেওয়ার জন্য। না হলেও এটা আসলে এমনি হওয়াই হতে পারতো, ভালো হতে পারতো। জামায়াতের একটা নির্দিষ্ট রাজনীতি আছে, তিনি সেটাকে ইন্ডিকেট করে বলছেন, উনি ইংরেজিতে স্ট্যাটাসটা দিয়েছেন, উনি লিখছেন এভাবে, we don't need another proxy Maududist party in Bangladesh's political landscape. There are already half a dozen proxies working. You won't add anything. Rather, redefine, reorganize and reclaim. অনেকে ফান করে বলছেন আধা ডজন না, গোটা 50 হবে বিভিন্ন নামের ল্যান্ডস্কেপ আছে এবং প্রক্সিজ আছে, এটা সত্য। প্রক্সির বাইরে জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ঘোষিতভাবে মওদুদীর বাদকে আদর্শ মনে করে রাজনীতি করেন। এর বাইরে আসলেই অনেক প্রক্সিজ আছে, আমরা কথ্য ভাষায় দোকান বলি, অনেক দোকান আছে। এখন বলছে অলরেডি আছে, আর দরকার নেই। আর এই কথাটা আসলে এনসিপিকে বলছে, আমরা এভাবে ধরে নিতে পারি, কারণ আমাদের অ্যানালিসিসের কাজ হচ্ছে কাকে বলতে পারেন সেটা। এনসিপির কিছু কিছু নেতা ডাকসু নির্বাচনের পর তাদের ছাত্র সংগঠন বাগছাসের ভরাডুবি হলো, কিন্তু তারা জামায়াতের জয়কে সেলিব্রেট করছেন, এরকম একটা পরিস্থিতি দেখা গেছে। শুধু সেটা না, আমি টক শোতে নিজে দেখেছি এনসিপির নেতা তার দলের সমস্যা নিয়ে, তার দলের সংকট নিয়ে, মানে তাদের যে ছাত্র সংগঠন সেটার ব্যর্থতা নিয়ে তারা কি শিখলেন, কি করবেন, সেটার চাইতে জামায়াত জেতার কারণ হাজির করছেন, সেটাকে সেই প্রশ্ন এড়িয়ে গিয়ে সেটা ব্যাখ্যা করছেন। অন্যান্য শোতেও আমি ঠিক একই জিনিস দেখছি। ফলে এই দলটার মধ্যে মওদুদীবাদের আদর্শে উজ্জীবিত লোকজন আছে। কিছু কিছু মানুষজন একটা কনফ্লিক্টের পর অন্তত দু তিনজন সিগনিফিক্যান্ট সরে গিয়েছিলেন, তারাও চেয়েছিলেন এখানে প্রভাব রাখতে। আমি জনাব জুনায়েদ এবং জনাব রাফে সালমানের কথা বলছি, এক্স শিবির হিসেবে তারা পরিচিত ছিলেন এবং তারা সেখানে তাদের প্রভাব রাখতে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ পদ না পেয়ে আমি ধারণা করি তারা আলাদা একটা দল করেছেন, আপ বাংলাদেশ। That's good. কিন্তু এরপরও বেশ কিছু রয়ে গেছেন সম্ভবত। তো জনাব নাহিদ ইসলাম সম্ভবত এই জিনিসটাকেই ইন্ডিকেট, জনাব মাহফুজ এই জিনিসটাকেই ইন্ডিকেট করছেন যে আসলে আর প্রয়োজন নেই। যেমন আপ বাংলাদেশ, এটারও আমি এটা নিয়ে এক্স শিবির কেন একটা বর্গ এই আলাপ একদিন করেছিলাম যে তারা আদতে আসলে ওই আদর্শই আছে এবং ডাকসু নির্বাচনের শিবিরের সাথে তাদের প্যানেলে তাদের লোকজন ছিলেন এবং তারাও দুর্দান্তভাবে সেলিব্রেট করেছেন সব কিছু। তো এরকম নানান নামে, আমি আর নাম বলছি না, আপনারা অনেকেই জানেন, এগুলো যখন আছে তখন এনসিপি নতুন করে প্রক্সি হওয়ার আসলে কিছু নাই। রাদার উনি যেটা বলছেন রিক্লেম, রিডিফাইন করতে বলছেন পরিটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের জন্য, কারণ তারা ঘোষণা করেছেন তারা একটা সেন্ট্রিস্ট, তারা একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে চান। সুতরাং তারা তাদেরকে যদি রাজনীতির মাঠে বেটার কিছু করতে চান তাহলে সেটাই হওয়া উচিত হবে। আমি জামায়াতের আদর্শ নিয়ে আমার নিজস্ব অবস্থান আছে, আমি সেটা আজকে আর বলছি না, কিন্তু যেটা জামাত অলরেডি করছে, এনসিপি যদি সেই পথেই যায়, এনসিপিকে আসলে মানুষের নেওয়ার কারণ নেই, কারণ ওটা অলরেডি জামাত করছে এবং যার ওই ধরনের মতাদর্শ পছন্দ সে জামাতের কাছেই যাবে। সুতরাং এনসিপির জন্য এটা করা আসলে একটা পলিটিক্যাল ব্লান্ডারও, এবং সেই ব্লান্ডারটাই জামাতের হয়ে কেউ কেউ এনসিপির ভেতর থেকে করছেন বলে আমি ধারণা করি। যেন মাহফুজ আলম এই পরামর্শই এনসিপিকে দিয়েছেন, এটা মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে এবং আমি মনে করি এটাই সঠিক প্রশ্ন, সেটাই সঠিক পরামর্শ। সো এনসিপি যদি একটা রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে চায়, তাকে মধ্যপন্থী একটা অবস্থান নিয়ে তার রাজনীতিকে আরও ভালোভাবে ডিফাইন করতে হবে এবং সেইটার ব্যাপারে তাদের কর্মসূচি জানিয়ে, সেটাকে শুধু জানালে তো হবে না, তারা কিছু কর্মসূচি জানিয়েছেন কিন্তু সেটাকে মানুষের সামনে রিভিল করতে হবে যে তারা সেটা মিন করেন। তারা কিছু লিখে দিয়েছেন কিন্তু তাদের চরিত্র বা আচরণ যদি মনে হয় তারা রাদার মওদুদীবাদের প্রতি প্রচ্ছন্ন সমর্থন আছে এবং তারা তার একটা প্রক্সি হতে চাচ্ছেন, তাহলে তাদের রাজনীতি সমস্যার মুখে পড়বে। জনাব মাহফুজ খুবই সময়োচিত এবং গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটাস দিয়েছেন বলে আমি মনে করি।
সত্যি বলতে জনাব মাহফুজ এখনই না, এর আগেও ৭১ ইস্যুতে তিনি খুবই কঠোর অবস্থান নিয়েছেন এবং তিনি বেশ কঠোর ভাষায় জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরকে ইন্ডিকেট করে কথা বলেছেন। এই যে জনাব মাহফুজ আলম জুলাইয়ের সাথে বিট্রে করছে বলা হচ্ছে, আসলে তারা এক্সপেক্ট করেছিলেন জনাব মাহফুজ আলম এনসিপির ভেতরে কিছু কিছু নেতার মতো জামায়াত বা শিবিরের প্রতি অ্যালাইন্ড থাকবেন, তিনি সেটা থাকেননি। এই না থাকাই র্যাদার তার এই সমালোচনা তৈরি করেছে। এবং কি মর্মান্তিক যে এই মানুষটা যখন হামলার শিকার হন বা সেই পরিস্থিতি হয় তখন অনেকে সেলিব্রেট করেন এবং এটা ভবিষ্যতে আরও অনেক কিছু হতে পারে সেই রকম তারা পূর্বাভাস দেন খুশি মনে। মানে এটা এমন না যে আশঙ্কা বোধ করছি সরকারকে সতর্ক করছি না, তারা সেলিব্রেট করতে করতে এই ধরনের ভবিষ্যৎবাণী করছেন। খুবই অ্যালার্মিং সাইন। তারপরও সব পরিস্থিতিতেও, এই ধরনের পরিস্থিতিতেও মাহফুজ আলম এটা বলেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। শুধু এখন না, মানে মাহফুজ আলমের কিছু স্ট্যাটাসের বিরুদ্ধে, তার অ্যাটিটিউডের বিরুদ্ধে আমি নিজেও খুবই সরব ছিলাম, আমি তার সমালোচনাও করি, কিন্তু বেশ কিছু জায়গায় তিনি সঠিক অবস্থানে ছিলেন। এবং এক কথা না বললেই নয় যে তিনি মন্ত্রীগিরি করছেন বেশ কিছুদিন, তার মন্ত্রীগিরির দক্ষতা বা মন্ত্রীগিরির অন্যান্য বিষয় নিয়ে সমস্যা থাকতে পারে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে র্যাম্প্যান্ট করাপশনের অভিযোগ এসছে তেমন কোনো অভিযোগ আমরা তার প্রতি পাইনি। সো মাহফুজ আলম তার কাজটা সঠিকভাবেই করছেন মনে করি। তবে এটুকু বলে রাখা দরকার, তাদের আসলে সরকারে থাকা উচিত না, অনেক আগেই সেখান থেকে সরে আসা উচিত ছিল। এখনও যত দ্রুত সম্ভব তাদের পদত্যাগ করে বেরিয়ে আসা দরকার।